অ্যাকচুয়ালি এমডি যে জুম মিটিং করছে আপনারা প্রত্যেকে শুনছেন কিন্তু আপনারা কি জানেন এসডি মার্কেটের প্রমোট করার জন্য এসডি মার্কেটে বিজনেস করার জন্য বলছে কিন্তু যারা পেমেন্ট পায়নি সেটা নিয়ে কিন্তু বেশি ডিপলি এরা ডিসকাস করছে না এখানে হচ্ছে মেন বিষয় কিন্তু অনেক লিডার অলরেডি বলেছে যে এসডিএফএক্স অলরেডি পেমেন্টটা করে দিক পাবলিক অটোমেটিক এদের নতুন প্ল্যাটফর্মে চলে আসবে নতুন বিজনেস করার জন্য চলে আসবে এবং অনেকটা শান্ত হয়ে যাবে কিন্তু এমডির কি এখানে বক্তব্য মন দিয়ে শুনুন আমাদের এসডিএফএক্স পরিবারের সমস্ত সদস্যকে আর যারা আমরা উপস্থিত আছি আজকে এই মিটিং এ আমরা যারা আছি আমরা কারা কেন এই মিটিং এ একসাথে যুক্ত হয়েছি যারা এসডিএফএক্স কে একটা পরিবার মনে করে সে যে সমস্যা এসডিএফএক্স এর যে ভবিষ্যৎ সেটাকে রক্ষা করতে পারে তারাই কিন্তু আজকে জুম মিটিং এ আমরা অ্যারেঞ্জ হয়েছি হয়তো অনেক টিমে আরো আছে টিকি টিমে আলাদা আলাদা করে মিটিং করছি আজকে প্রত্যেককে অসংখ্য মানুষ আছেন যারা এসজিএফএক্স এর অনুগামী ছিলেন এখনো সাথে আছেন এবং কোম্পানি কে ভালোবাসে অন্তরের জায়গা থেকে নেই কোম্পানির সাথে লড়াই করার চেষ্টা করছেন এবং লড়াই করছেন তার জন্য সারা জীবন আমাদের কাছে কৃতজ্ঞ থাকব এই ছোট্ট একটা বারবার বলি জায়গা থেকে আমরা উঠে এসেছিলাম এটা শিখরে পৌঁছেছিলাম

তখন কোথাও একটু আমরা ভেঙে পড়ি হতাশ পড়ি এবং সেখান থেকে যেন মনে হয় আমাদের সব কিছু শেষ আমরা কি কি পরিকল্পনা করেছিলাম কি কি স্বপ্ন দেখেছিলাম কি আমাদের পূরণ করতে পারিনি কোনটা আমরা পূরণ করেছি সেদিকে যদি যাই তাহলে আমরা দেখব মানুষকে আর্থিক দিতে পারি একটা ছোট্ট রিক ছিল আলোচনার মধ্যে ছিল যেটা আমরা ম্যানেজমেন্ট করে সুন্দর ভাবে এগিয়ে যেতে পারলো এটাই ভাবা ছিল সেটাই আশা ছিল প্রত্যেকেরই আশা ছিল সে জায়গাটাই আমরা একটু হয়তো আঘাত দিয়েছি কিন্তু তার সাথে সাথে আমরা যে স্বপ্ন দেখেছিলাম আমরা নিজেদের একটা ফরেক্স ব্রোকিং হাউস বানাবো আমাদের সিস্টেমকে নানা ভাবে ডেভেলপ করার জন্য আমাদের সিস্টেমকে ইন্টারন্যাশনাললি প্রমোট করার জন্য দুবাইয়ের দিকে অফিস করব আমরা কিন্তু সেগুলো করেছি আমরা এক্সপতে ভাগ নিয়ে লঞ্চ করেছি যা সাধারণত কোনো ব্রোকিং হাউস এইভাবে করে না Jensen সর্বপ্রথম শুরুই করছে এক্সপতে অংশ গ্রহণ করে আমরা কিন্তু সেটা করেছি আমরা আমাদের ক্রিপ্টো টোকেন আপনাদেরকে বলেছিলাম আমরা লঞ্চ করব আমরা যথারীতি এপ্রিল মাস টাইম নিয়েছিলাম আমরা মে মাসের এক তারিখে

যেখানে কিন্তু আমি হয়তো একা অতটা করতে পারতাম না ওনার ইনভেস্টমেন্ট ওনার আমাদের ফিউচার প্ল্যান ওনার এতটাই ভালো লেগেছে উনি ওখানে আমাদের এই এসডিএমই যুক্ত হয়ে এসডিএমই অন্য মাত্রায় নিয়ে গেছেন আজকে 75% গ্রোথ হয়েছে আমরা বসে নেই আমরা হারিয়ে যাইনি আমরা শেষ হয়ে যাইনি আমরা সব সময় লড়াই করে যাচ্ছি আর লড়াই করে যাওয়া চেষ্টা করে যাওয়াই সফলতার একমাত্র পথ আর দ্বিতীয় কোনো পথ নেই সমস্ত মানুষের আজকে চোখে জল রয়েছে যে সমস্ত মানুষ আজকে হতাশাগ্রস্ত আছে এস ডি এফ পরিবারের আজ যে সমস্ত মানুষ আজকে সম্মান হারিয়েছে যে সমস্ত এস পরিবারের লিডাররা আজকে চরম ভাবে হেনস্থা হচ্ছে তাদেরকে আমরা আবার সুদিনে ফিরিয়ে আনবো এই প্রতিজ্ঞাবদ্ধ হয়েই কিন্তু আমরা লড়াইটা চালিয়ে যাচ্ছি আজকে আমাদের চাই কি আজকে আমরা কারা আমাদের উদ্দেশ্য কি সকলের উদ্দেশ্য কি আমরা যারা স্বপ্ন দেখেছিলাম যে এখান থেকে আমরা একটা বড় আর্থিক আজাদি পাবো আমাদের একটা ভালো ইনকামের জায়গা তৈরি হবে যে ইনকামের জায়গাটা সাধারণত এর পূর্বে আমাদের পরিবারের কেউ হয়তো স্বপ্ন দেখেনি লো দেখা যায় লো সেই ইনকামের জায়গাটা আমরা পূরণ করতে গিয়ে হোচট খেয়েছি কিন্তু তা বলে হারিয়ে যায়নি আমাদের ট্রেডিং কে বুঝেছিল আমাদের ট্রেডিংটাকে উপলব্ধি করেছিল এখান থেকে আমরা কিন্তু ভালো টাকা আয় করতে পারবো তাদেরকেও কিন্তু আমরা হারিয়ে যেতে দেবো তাদের স্বপ্নও ভাঙতে দেবো না তাদের কেউ আমরা যথাযথই প্ল্যানিং করে আমরা ফিল্টার করে একটা सिद्धांत নিয়েছি এবং সেই সিদ্ধান্তের লক্ষ্যে আমরা এগিয়ে চলছি এই লক্ষ্যে এগিয়ে চলছি একটা প্ল্যান আছে সেই প্ল্যানে মধ্যে একটা ভাইটাল অংশ হচ্ছে আমার 1 কোটি আমাদের একসাথে এগিয়ে যাবা 20 তাই সকলকে আবেদন করব এটা আমাদের সম্মান আমাদের এই যে প্রবলেম আমরা যে সম্মান হারিয়েছি আমরা যে হেনস্তা হচ্ছে আমরা যে হেনস্তা হয়েছে তার জবাব দেওয়া তাদের মুখে আশা ফুটানো এবং তাদের কাছে আবার ব্রহ্মন্যবতা প্রমাণ করা তাই আমাদেরকে एकजुट হতে হবে एकजुट হয়ে আগাতে হবে গতকালকে আবেদন করব আমরা एकजुट থাকি আমরা অতনুবাবুকে বিশেষ ভাবে ধন্যবাদ জানাবো নীলেশে ভাবে ধন্যবাদ জানাবো একটা সময় সকলেই হয়তো হতাশাগ্রস্ত হয়ে মুখ ফিরিয়ে নেওয়ার জায়গায় পৌঁছে গিয়েছিলেন কিন্তু ওনারা কিন্তু আমার সেই লক্ষ্যটাকে আমার যে উদ্দেশ্যটাকে আপনাদের কাছে পৌঁছে দিতে পেরেছে তার জন্য ধন্যবাদ জানাবো অতনুবাবু নীলেশ বাবুকে আমরা লড়াই করছি প্রচুর চ্যালেঞ্জ চ্যালেঞ্জ প্রতিটা জায়গায় রয়েছে আইনি চ্যালেঞ্জ রয়েছে ইনভেস্টারদের চ্যালেঞ্জ রয়েছে কিছু মানুষের চ্যালেঞ্জ রয়েছে যে মানুষগুলো দেখতে চায় কোনো মুহূর্তে শেষ হয়ে যাক তাদের চ্যালেঞ্জ প্রতি আমরা কিন্তু একদম ধুলিশা করে আমরা সামনের দিকে এগিয়ে যাব

কিছুটা আমরা প্রবলেমের মধ্যে রয়েছি এখনো প্রবলেম ফেস করছি একদিনে প্রবলেম শেষ করা যায় না এটা ফোরলে প্রবলেম কে একদিনে শেষ করা যায় না তাই আমরা একজোট হব সংঘবদ্ধ হব যাতে প্রত্যেকের ছোট ছোট অবদান এই প্রবলেমটাকে খুব দ্রুত সলভ করে দিয়ে আমরা সামনের দিকে এগোতে পারি আমরা এসডি মার্কেটের এই যে প্ল্যানটা নিয়ে এসেছি এই প্ল্যানটার মধ্যে আমার বারবার জানিয়েছি কোথায় সায়েন্টিফিক ব্যাপার রয়েছে কোথায় কিভাবে আমরা কোথায় ভুল করেছিলাম আমরা এসডিএফএক্স এর ওই আড়াই বছরের জার্নিতে আমরা দেখেছি অনেক জায়গায় আমরা ভুল করেছিলাম যেটাকে ভুল সংশোধন করতে গিয়ে বারবার সবচেয়ে বড় ভুল ছিল যেখানে ভুল হয়েছিল বারবার প্ল্যানে চেঞ্জ করা যেটা আমাদেরকে বিব্রত করেছে প্রত্যেকটা ইনভেস্টারকে বিব্রত করেছে প্রত্যেকটা সৈনিককে এসডিএফএক্স এর সৈনিককে বিব্রত করেছে কিন্তু আজকে আমরা এই স্টক মার্কেটকে সেইভাবে আমরা প্ল্যানিং করেছি যাতে আমাদের কি কোনোদিন এখান থেকে আধার দিতে হয় না আমাদের স্বপ্নকে আধার দিতে হয় না আমাদের ক্যারিয়ারকে আধার দিতে হয় না এখানে কোথাও আধার দিতে লাগবে না কারণ এখানে এমন ভাবে ডিস্ট্রিবিউশনটা করা হয়েছে এমন ভাবে একটা প্ল্যানিং করা হয়েছে যেখানে না থাকবে ইনভেস্টরদের pressão না থাকবে লিডারদের pressão না থাকবে কোম্পানির pressão না থাকবে ট্রেডারদের pressão

অত্যন্ত ছিল আমাদের লিডারদের তরফ থেকে পুরো সিস্টেমের তরফ থেকে একটা কারপিক স্ট্রাকচার একটা প্রফেশনাল ম্যানেজমেন্ট তার সাথে লিডারশিপ ম্যানেজমেন্ট এই দুটোর একটা কম্বিনেশন দরকার ছিল সেটা কিন্তু আমরা রেডি করেছি আজকে আমরা জানি আমাদের কোম্পানিতে ট্রেনিং বিভাগের আগে আমাদের কোম্পানিতে আরেক বিপর্যয় হয়েছিল সেটা হচ্ছে

যত দিন যাচ্ছে তত আমাদের সিস্টেম আরো স্ট্রং হচ্ছে সিস্টেম সুন্দরভাবে হচ্ছে সব করেছি কিন্তু সেভাবে আমরা স্ট্রাকচার শক্ত করতে পারছিলাম না এটা একটা আমাদের বিশাল বড় ভুল ছিল সেই ভুলের জায়গাটাকে দ্বিতীয়বার আর আমরা করতে চাই না তাই এই যে সময়টা ছিল এই সময়ের মধ্যে আমি সবচেয়ে আগে ধ্যান দিয়েছি এই স্ট্রাকচারটাকে আরো শক্তিশালী করার ম্যানেজমেন্ট স্ট্রাকচার রেডি করার সিদ্ধান্ত নিয়েছিলাম আমি অতনু বাবু নীলেশ

যেটা কিন্তু একটা পারফরমেন্স খুব ছোট্ট পারফরমেন্স টার্গেটের মধ্য দিয়ে এটাকে তৈরি করা হয়েছে এখানে তার একটা ফেসিলিটিও রয়েছে প্লাস তার সবচেয়ে বড় জিনিস তার যে মূল্যবান বক্তব্য কোম্পানি সম্বন্ধে তার যে অংশগ্রহণ তার যে ক্ষমতা কোম্পানির সমস্ত কিছু হিসাব নিকাশ দেখার জন্য সেই সমস্ত কিছুর জন্য সে সবসময় গ্রহণযোগ্য ভাবে কোম্পানির কাছে থাকবে আগে আমরা যখন অপটাইটিক্সের সঙ্গে ব্যবসা করেছি সামান্য ছ মাসে একদিন কথা বলতে পারতাম না ছ মাসে একদিন তাদের সঙ্গে যোগাযোগ করতে পারতাম না সমস্ত যোগাযোগ থাকতো ইমেলের মাধ্যম দিয়ে তাও তিন দিনে একবার তার রেসপন্স আসতো আজকে কিন্তু বিভিন্ন এলপি আজকে আমি প্রতিদিন বিভিন্ন এলপির সাথে যোগাযোগ করছি বিভিন্ন এলপির সাথে বসছি কারণ আমার প্রয়োজন রয়েছে আজ এলপি বা বিভিন্ন ফিনান্সিয়াল সংস্থা থেকে আমার হেল্প দরকার আছে এই বিপর্যয়ের সময় আপনারাও যেভাবে পাশে দাঁড়িয়ে থাকছেন সেভাবে আর একটা যোগদান আমি কিন্তু ওনাদের থেকে হেল্প পাওয়ার জায়গা পেয়েছি